Hello friends, welcome to P W Academy. তো বন্ধুরা, তোমাদের জন্য আমি নিয়ে এসেছি ভারত এবং পশ্চিমবঙ্গের ঐতিহ্য ও লোকসংস্কৃতি ক্লাস টু নিয়ে। আশা রাখবো তোমার আগের ক্লাসটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো এই ভিডিওটিও লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং টেলিগ্রামে যুক্ত হবে। আর বন্ধুরা বলে দিই, ডাব্লিউবিএসএসসির জন্য বিশেষ করে আমি একটি নতুন বই প্রকাশিত করেছি। সেই বইটি তোমরা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। সেই বইটি তোমরা যদি বাই করতে চাও তো WhatsApp number eight two five zero two four six zero nine সেভেনে যোগাযোগ করবে। এছাড়াও যদি এই নাম্বারে না পাও তো eight three four five zero two four six zero নাইনে যোগাযোগ করবে। এই বইটি মোটামুটি আমি ভালো ফিডব্যাক পেয়েছি তোমাদের কাছ থেকে, সেটার জন্য আমি ধন্যবাদ। আর যারা যারা প্রিন্টেড চাচ্ছ প্রিন্টেডও পেয়ে যাবে, এবং যারা যারা তোমরা ধরে নাও পিডিএফ চাচ্ছ তো পিডিএফও পেয়ে যাবে। তো শুরু করবো আজকের ক্লাস। এই ক্লাসটি মূলত ক্লাস নাম্বার টু। আশা রাখবো তোমরা ক্লাস নাম্বার টুটা দেখে ক্লাস নাম্বার ওয়ানটা দেখবে যা যারা দেখোনি। তো শুরু করবো আজকে ক্লাস নাম্বার টু এর প্রথম প্রশ্ন। উত্তরবঙ্গের কোচবিহার জেলা ও জলপাইগুড়ি জেলার অঞ্চলের জনপ্রিয় লোকনাট্য কোনটি? উত্তরবঙ্গের কোচবিহার ও জলপাইগুড়ি অঞ্চলের জনপ্রিয় লোকনাট্য কোনটি? গম্ভীরা, আলকাপ, ডোমনি, টুসু। তো উত্তরবঙ্গ এবং কোচবিহার, উত্তরবঙ্গের কোচবিহার জেলা ও জলপাইগুড়ির জনপ্রিয় লোকনাট্য হচ্ছে ডোমনি। পরবর্তী প্রশ্ন দিকে যাব। পশ্চিমবঙ্গের কোন মেলাটিকে মিলন মেলা বলা হয়? পশ্চিমবঙ্গের কোন মেলাটিকে মিলন মেলা বলা হয়? পৌষ মেলা, জয়দেবের মেলা, সতীমার মেলা, গঙ্গাসাগর মেলা। পশ্চিমবঙ্গের কোন মেলাটিকে মিলন মেলা বলা হয়? তো পশ্চিমবঙ্গে যে মেলাটিকে মিলন মেলা বলা হয় সেটি হচ্ছে সতীমার মেলা। কল্যাণী নদিয়ায় এই মেলাটি হয়। পরবর্তী প্রশ্ন, বাঁকুড়া জেলার দশাবতার তাস কোন রাজবংশের সময় থেকে প্রচলিত? বাঁকুড়া জেলার দশাবতার তাস কোন রাজবংশের সময় থেকে প্রচলিত? পাল বংশ, সেন বংশ, মল্ল বংশ, ব্রিটিশ আমল। তো বাঁকুড়া জেলার দশাবতার তাস কোন রাজবংশের সময় থেকে প্রচলিত? সেটি মূলত অপশন সি মল্ল বংশ থেকে প্রচলিত ছিল এই বাঁকুড়া জেলার দশাবতার তাস। তো বন্ধুরা পরবর্তী প্রশ্নের দিকে যাব। বীরভূমের বিখ্যাত সহজপাঠ এর অলঙ্করণ ও লিনোকাট শিল্পের পথিকৃৎকে? বীরভূমের বিখ্যাত সহজপাঠ ও অলঙ্করণ ও লিনোকাট শিল্পের পথিকৃৎকে? অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, গগনেন্দ্রনাথ ঠাকুর, যামিনী রায়। তো বীরভূমের বিখ্যাত সহজপাঠ এর অলঙ্করণের লিনোকাট শিল্পের পথিকৃৎ হলেন নন্দলাল বসু। পরবর্তী প্রশ্ন, ভাবইয়া গানের কিংবদন্তি শিল্পী কাকে বলা হয়? ভাবইয়া গানের কিংবদন্তি শিল্পী কাকে বলা হয়? আব্বাসউদ্দিন আহমেদ, নির্মলেন্দু চৌধুরী, অমর পাল, পূর্ণদাস বাউল। এই প্রশ্নটির উত্তর তোমরা নিজেরাই দেবে। তো এই প্রশ্নটির উত্তর তোমরা কমেন্টের মধ্যে জানাবে। এই প্রশ্নটার উত্তর আমি ছেড়ে দিলাম, তোমরা অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবে। তো পরবর্তী প্রশ্ন, ছৌ বা মুখোশ নৃত্যের মুখোশগুলি মূলত কী দিয়ে তৈরি? ছৌ বা মুখোশ নৃত্যের মুখোশগুলি মূলত কী দিয়ে তৈরি হয়? প্লাস্টিক, কাঠ ও তামা, কাদামাটি, কাগজ ও কাপড়ের মণ্ড, পাথর। তো ছৌ বা মুখোশ নৃত্যের মুখোশগুলি মূলত কী দিয়ে তৈরি হয়? প্লাস্টিক, কাঠ ও তামা, কাদামাটি, কাগজ ও কাপড়ের মণ্ড, তো পাথর। তো ছৌ বা মুখোশ নৃত্যের মুখোশগুলি মূলত কী দিয়ে তৈরি হয়? সেটি মূলত অপশন সি, কাদামাটি, কাগজ ও কাপড়ের মণ্ড দিয়ে তৈরি হয়। পরবর্তী প্রশ্ন, সুন্দরবনের গাজির গান কোন সম্প্রদায়ের ঐতিহ্য? সুন্দরবনের গাজির গান কোন সম্প্রদায়ের ঐতিহ্য? হিন্দু, মুসলিম, হিন্দু মুসলিম উভয়, খ্রিস্টান। সুন্দরবনের গাজির গান কোন সম্প্রদায়ের ঐতিহ্য? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হচ্ছে হিন্দু ও মুসলিম উভয় সম্প্রদায়ের ঐতিহ্য। পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি টেরাকোটা বা পোড়ামাটির মন্দির দেখা যায়? পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি টেরাকোটা বা পোড়ামাটির মন্দির দেখা যায়? নদিয়া, বীরভূম, বাঁকুড়া, মুর্শিদাবাদ। তো পশ্চিমবঙ্গের কোন জেলায় সবচেয়ে বেশি টেরাকোটা বা পোড়ামাটির মন্দির দেখা যায়? সেটি হলো বাঁকুড়া বা বিষ্ণুপুরে, অপশন সি। ধামসা ও মাদল কোন নৃত্যের প্রধান বাদ্যযন্ত্র? ধামসা বা মাদল কোন নৃত্যের প্রধান বাদ্যযন্ত্র? ছৌ নাচ, রায়বেশে, সাঁওতালি নাচ ও বাউল। তো ধামসা ও মাদল মূলত সাঁওতালি নাচের প্রধান বাদ্যযন্ত্র। পরবর্তী প্রশ্ন দিকে যাব। উত্তরবঙ্গের রাজবংশী নারীদের বিশেষ পোশাকের নাম কি? উত্তরবঙ্গের রাজবংশী নারীদের বিশেষ পোশাকের নাম কি? মেখলা, দকহনা, দানীয় দফা, শাড়ি। তো উত্তরবঙ্গের রাজবংশী নারীদের বিশেষ পোশাকের নাম হলো অপশন সি, দানি ও ফতা। দানি ও দফা ছিল উত্তর হলো উত্তরবঙ্গের রাজবংশী নারীদের বিশেষ পোশাকের নাম। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নের দিকে যাব। আর যদি এই প্রশ্নের অপশানে থাকে, যদি ধরো পাটানি থাকে, তো সেটিও হবে রাইট অ্যান্সার। পরবর্তী প্রশ্ন, টুসু উৎসবে যে দেবীর আরাধনা করা হয় তিনি আসলে কার প্রতীক? টুসু উৎসবে যে দেবীর আরাধনা করা হয় তিনি আসলে কার প্রতীক? ধরিত্রী মাতা, শস্য দেবী, বন দেবী, জল দেবী। তো টুসু উৎসবে যে দেবীর আরাধনা করা হয় তিনি আসলে কার প্রতীক? তিনি আসলে শস্য দেবীর প্রতীক হচ্ছে টুসু উৎসব। টুসু উৎসবে যে দেবী আরাধনা করা হয় সেটি মূলত শস্য দেবীর প্রতীক। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ চব্বিশ পরগনার লৌকিক দেবতা দক্ষিণ রায় কিসের প্রতীক? দক্ষিণ চব্বিশ পরগনার লৌকিক দেবতা দক্ষিণ রায় কিসের প্রতীক? কুমির, বাঘ, সাপ, হাতি। তো বন্ধুরা, দক্ষিণ চব্বিশ পরগনার লৌকিক দেবতা দক্ষিণ রায় কিসের প্রতীক ছিলেন? তিনি ছিলেন মূলত অপশন বি, বাঘের প্রতীক ছিলেন দক্ষিণ রায়। বন্ধুরা, তোমরা অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবে। টেলিগ্রামে আমি নতুন নতুন আপডেট সব কিছু দিয়ে থাকি, তো অবশ্যই টেলিগ্রামে যুক্ত হবে। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন মেলায় বাউলদের সবথেকে বড় সমাবেশ ঘটে? পশ্চিমবঙ্গের কোন মেলায় বাউলদের সবথেকে বড় সমাবেশ ঘটে? শান্তিনিকেতনের পৌষ মেলায়, জয়দেবের কেন্দুলি মেলা, জল্পেশ মেলা, সাগর মেলা। তো পশ্চিমবঙ্গের কোন মেলায় বাউলদের সবথেকে বেশি সমাবেশ ঘটে?
এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো চলো, এটি সমাবেশ মানে বাউলদের সবথেকে বড় সমাবেশ ঘটে মূলত অপশন বি জয়দেবের কেন্দুলি মেলাতে। পরবর্তী প্রশ্ন, মেদিনীপুরের পাটুয়ারা বা মেদিনীপুরের পটুয়ারা তাদের পটের গান শুরুতে কোন দেবতার বন্দনা করেন? গণেশ, সরস্বতী, মনসা, রাম। তো মেদিনীপুরের পটুয়ারা তাদের পটের গান শুরু করতে কোন দেবতার বন্দনা করেন? তিনি হচ্ছে মনসা দেবীর বন্দনা করেন গানের শুরুতে। পরবর্তী প্রশ্ন, আলকাপ লোকগান মূলত পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে দেখা যায়? আলকাপ লোকগান মূলত পশ্চিমবঙ্গের কোন জেলায় দেখা যায়? জঙ্গলমহল, রাঢ়বঙ্গ ও মুর্শিদাবাদ, উত্তরবঙ্গ, সুন্দরবন। তো আলকাপ লোকগান মূলত পশ্চিমবঙ্গের কোন অঞ্চলে দেখা যায়? সেটি মূলত অপশন বি রাঢ়বঙ্গ ও মুর্শিদাবাদে দেখা যায় আলকাপ লোকগান। নদিয়া জেলার শান্তিপুরি শাড়ির বিশেষ কাজকে কি বলা হয়? নদিয়া জেলার শান্তিপুরি শাড়ির কাজকে বা শাড়ির বিশেষ কাজকে কি বলা হয়? জামদানি, কাঁথা স্টিচ, তসর, মটকা। তো নদিয়া জেলার শান্তিপুরি শাড়ির বিশেষ কাজকে বলা হয় অপশন এ জামদানির কাজ। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশু বা স্টেট অ্যানিমেল কোনটি? পশ্চিমবঙ্গের রাজ্য পশু বা স্টেট অ্যানিমেল কোনটি? বাঘ, মেছো বিড়াল, হাতি, গন্ডার। আশা করি তোমরা এটা উত্তর দেবে। তো সেটির উত্তর হচ্ছে মেছো বিড়াল বা ফিশিং ক্যাট। তো পরবর্তী প্রশ্ন, ঝুমুর নাচ পশ্চিমবঙ্গের কোন জনজাতির অবিচ্ছেদ্য অংশ? ঝুমুর নাচ পশ্চিমবঙ্গের কোন জনজাতির অবিচ্ছেদ্য অংশ? লেপচা, ভুটিয়া, চা বাগানের অধিবাসী, টোটো। তো ঝুমুর নাচ পশ্চিমবঙ্গের কোন জনজাতির অবিচ্ছেদ্য অংশ? সেটি মূলত অপশন সি চা বাগানের অধিবাসী। এই নাচটি যে সম্প্রদায়ের মধ্যে সবচেয়ে বেশি দেখা যায় সেটি হচ্ছে মুন্ডা ওরাও, এবং এছাড়াও এই যে চা বাগানের যে অধিবাসী তারা মূলত মুন্ডা ওরাও হয়। এক্ষেত্রে তোমার এখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, টোটো যে সম্প্রদায় সেটি মূলত কোন মানে কোথায় বাস করে, কোন জেলায় বাস করে? এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো পরবর্তী প্রশ্ন দিকে যাব, ওই প্রশ্নটা তোমরা অবশ্যই খাতা লিখে রাখবে। তো পরবর্তী প্রশ্ন, কলকাতায় কুমোরটুলি কোন শিল্পের জন্য বিখ্যাত? এটি তোমরা আশা করি সবাই জানবে, পশ্চিমবঙ্গর কুমোরটুলি কোন শিল্পের জন্য বিখ্যাত? চর্মশিল্প, মৃৎশিল্প বা প্রতিমা নির্মাণ, কাঠশিল্প ও লৌহশিল্প। এটা সবাই জানবে যে কলকাতা কুমোরটুলি মূলত মৃৎশিল্পী বা প্রতিমা নির্মাণের জন্য পৃথিবীর বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, গম্ভীরা নৃত্য কোন মাস্ক, গম্ভীরা নৃত্যে কোন মাস্ক বা মুখোশটি সবথেকে বেশি ব্যবহৃত হয়? কালী, শিব বা হনুমান, রাক্ষস, বাঘ। তো গম্ভীরা নৃত্য কোন, গম্ভীরা নৃত্যে যে মাস্কটি ব্যবহার করা হয় সেটি কোন দেবতার সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? সেটি হচ্ছে শিব বা হনুমানের। পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোথায় কাঠপুতুল বা কাঠের পুতুল তৈরির কাজ বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোথায় কাঠ পুতুল বা কাঠের পুতুল তৈরির কাজ বিখ্যাত? নতুন গ্রাম, যেটি মূলত পূর্ব বর্ধমানে, জয়পুর যেটি মূলত বাঁকুড়ায়, পিংলা মেদিনীপুরে, নবদ্বীপে। তো পশ্চিমবঙ্গের কোথায় কাঠ পুতুল বা কাঠের পুতুল তৈরির কাজ বিখ্যাত? সেটি হচ্ছে নতুন গ্রাম, পূর্ব বর্ধমান জেলায়।
পূর্ব বর্ধমান জেলার নতুন গ্রামে এই কাঠপুতুল বা মানে কাঠের পুতুল তৈরির কাজ বিখ্যাত। পরবর্তী প্রশ্ন, বেহুলা লক্ষিন্দর উপাখ্যান কোন লোকশিল্পের প্রধান বিষয়? বেহুলা লক্ষিন্দর উপাখ্যান কোন লোকশিল্পের প্রধান বিষয়? শীতলপাটি, মনসার বট, ডোকরা, টেরাকোটা। বেহুলা লক্ষিন্দর উপাখ্যান কোন লোকশিল্পের প্রধান বিষয়? সেটি হচ্ছে মনসার পট, বেহুলা লক্ষিন্দর উপাখ্যানের লোকশিল্পের প্রধান বিষয়। আশা করি যারা যারা বেহুলা লক্ষিন্দর দেখো, যেমন যে জায়গায় হয় অনুষ্ঠান সেই জায়গায় দেখো, সেটা জানবেই যে মনসার পট। তো পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নাচের পাশাপাশি পদ্মপুরাণ গান জনপ্রিয়? উত্তর দিনাজপুর, মালদা, পুরুলিয়া, হাওড়া। তো পশ্চিমবঙ্গের যে জেলায় ছৌ নাচ পাশাপাশি পদ্মপুরাণ জনপ্রিয় সেটি হচ্ছে পুরুলিয়া। পরবর্তী প্রশ্ন, মকর সংক্রান্তিতে বীরভূমে কোন বিশেষ মেলা বসে? মকর সংক্রান্তিতে বীরভূমে কোন বিশেষ মেলা বসে? কেন্দুলি মেলা, ইতু পূজা, পাথর চাপড়ি মেলা, পৌষ মেলা। ইতু পূজা যে আছে সেটি হচ্ছে ঋতু পূজা হবে, সেটি হচ্ছে অপশানে কেন্দুলি মেলা। তো মকর সংক্রান্তিতে বীরভূমে যে মেলা বসে সেটি হচ্ছে কেন্দুলি মেলা বসে। পরবর্তী প্রশ্ন, ডোকরা ডোকরা শিল্পে কোন সংকর ধাতু ব্যবহার করা হয়? ডোকরা শিল্পে কোন সংকর ধাতু ব্যবহার করা হয়? পিতল ও তামা, লোহা ও ইস্পাত, সোনা ও রূপো, দস্তা। তো ডোকরা শিল্পে কোন সংকর ধাতু ব্যবহার করা হয়? সেটি মূলত পিতল ও তামা ডোকরা শিল্পে ব্যবহার করা হয়। উত্তরবঙ্গের মেচ উপজাতি প্রধান উৎসব কোনটি? উত্তরবঙ্গের মেচ উপজাতির প্রধান উৎসব কোনটি? বিহু, বৈশাখী ও বৈশাখু টুসু। তো উত্তরবঙ্গের মেচ উপজাতির প্রধান উৎসব কোনটি? সেটি হলো অপশান সি বৈশাখু, উত্তরবঙ্গের মেচ উপজাতির প্রধান উৎসব। তো বন্ধুরা, আশা রাখবো এই তোমার এই যে ভিডিওগুলো ভালো লাগছে, তো ভালো লাগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো চলো পরবর্তী প্রশ্ন, পশ্চিমবঙ্গের হস্তশিল্পের মধ্যে দশাবতার তাস বর্তমানে কোথায় টিকে আছে? পশ্চিমবঙ্গের হস্তশিল্পের মধ্যে দশাবতার তাস বর্তমানে কোথায় টিকে আছে? মুর্শিদাবাদ, বিষ্ণুপুর, কৃষ্ণনগর, কালনা। হস্তশিল্পের দশাবতার তাস মূলত বিষ্ণুপুরে টিকে আছে, যেটি মূলত বাঁকুড়া জেলায় অবস্থিত। বোলান গান পশ্চিমবঙ্গের কোন সময় গাওয়া হয়? বোলান গান পশ্চিমবঙ্গে কোন সময় গাওয়া হয়? দুর্গাপূজায়, চৈত্র সংক্রান্তি বা গাজনে, পৌষ মাসে, বর্ষাকালে। তো বোলান গান পশ্চিমবঙ্গের কোন সময় গাওয়া হয়? সেটি হচ্ছে চৈত্র সংক্রান্তি বা গাজনে বোলান গান গাওয়া হয়। আর বন্ধুরা, আজকে আমার মাইক্রোফোনটা কিছু ত্রুটি থাকার কারণে আমি আমার ফোনের ভয়েস ওভার করছি। তো ভয়েস ওভারটা যদি একটু তোমাদের গন্ডগোল লাগে তো অবশ্যই তোমরা একটু ম্যানেজ করে নিও আজকের দিনটা কোনো রকম। নেক্সট মাইক্রোফোন দিয়ে আমি তোমাদের ভালো করে ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব। মুর্শিদাবাদের বিখ্যাত রেশম শিল্পের নাম কি? মুর্শিদাবাদের বিখ্যাত রেশম শিল্পের নাম কি? বালুচরি, মুর্শিদাবাদি সিল্ক, তসর, মটকা। তো মুর্শিদাবাদের বিখ্যাত রেশম শিল্পের নাম হলো অপশন বি মুর্শিদাবাদি সিল্ক, মুর্শিদাবাদের বিখ্যাত রেশম শিল্পের নাম।
তো পরবর্তী প্রশ্ন, সোহরাই চিত্রশিল্প পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের আদিবাসীর পরিচয়? সোহরাই চিত্রশিল্প পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের আদিবাসীদের পরিচয়? জঙ্গলমহল, দার্জিলিং, কোচবিহার, নদিয়া। তো সোহরাই চিত্রশিল্প পশ্চিমবঙ্গের কোন অঞ্চলের অধিবাসীর পরিচয়? সেটি মূলত জঙ্গলমহল, পুরুলিয়া ও ঝাড়গ্রাম। পশ্চিমবঙ্গের কোন শহর পেড়া বা মিষ্টির জন্য বিখ্যাত? পশ্চিমবঙ্গের কোন শহর মিষ্টির জন্য বিখ্যাত? নবদ্বীপ, শক্তিগড়, তারাপীঠ, বর্ধমান। পশ্চিমবঙ্গের কোন শহর মিষ্টির জন্য বিখ্যাত? সেটি অপশন সি তারাপীঠ। পটুয়া বলতে পশ্চিমবঙ্গের কোন পেশার মানুষকে বোঝায়? পটুয়া বলতে পশ্চিমবঙ্গের কোন পেশার মানুষকে বোঝায়? যারা গান গায়, যারা ছবি আঁকে ও গান গেয়ে গল্প শোনায়, যারা চাষ করে, যারা তাঁত বোনে। পটুয়া বলতে পশ্চিমবঙ্গের কোন পেশার মানুষকে বোঝায়? যারা ছবি আঁকে ও গান গেয়ে গল্প শোনায়। পরবর্তী প্রশ্ন, রাইবেশের নৃত্য মূলত কোন রসের নৃত্য? রাইবেশের নৃত্য মূলত কোন রসের নৃত্য? করুণ রস, বীর রস, শৃঙ্গার রস, হাস্যরস। রাইবেশের নৃত্য মূলত বীর রসের নৃত্য। কলকাতার বইমেলা, কলকাতা বুক ফেয়ার কোন সংস্কৃতির অঙ্গ? কলকাতার বইমেলা কোন সংস্কৃতির অঙ্গ? লোকসংস্কৃতি, নাগরিক বা উচ্চবিত্ত সংস্কৃতি, সমকালীন সমবায় সংস্কৃতি, গ্রামীণ সংস্কৃতি। কলকাতার বইমেলা কোন সংস্কৃতির অঙ্গ? এটি মূলত সমকালীন সমবায় সংস্কৃতির অঙ্গ কলকাতা বইমেলা। গঙ্গারাম চরিত্রের মাধ্যমে কোন লোকশিল্প ফুটিয়ে তোলা হয়? গঙ্গারাম চরিত্রের মাধ্যমে কোন লোকশিল্প ফুটিয়ে তোলা হয়? পুতুল নাচ, বহুরূপী, যাত্রা, বোলান। তো গঙ্গারাম চরিত্রের মাধ্যমে বহুরূপী লোকশিল্প ফুটিয়ে তোলা হয়। উত্তরবঙ্গের জনপ্রিয় তিস্তা বুড়ির পূজা কোন মাসে হয়? উত্তরবঙ্গের জনপ্রিয় তিস্তা বুড়ির মেলা কোন মাসে হয়? বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ। তো উত্তরবঙ্গের জনপ্রিয় তিস্তা বুড়ির পূজা বৈশাখ মাসে হয়। পশ্চিমবঙ্গের কোথায় পাথরের বাসন তৈরির শিল্প দেখা যায়? পশ্চিমবঙ্গের কোথায় পাথরের বাসন তৈরির শিল্প দেখা যায়? বিষ্ণুপুর, শুশুনিয়া বা বাঁকুড়িয়া বাঁকুড়া, অযোধ্যা পাহাড়, পাহাড়পুর। পশ্চিমবঙ্গের কোথায় পাথরের বাসন তৈরি শিল্প দেখা যায়? বিষ্ণুপুর, শুশুনিয়া বা বাঁকুড়া, অযোধ্যা পাহাড়ে ও পাহাড়পুরে। সেটি মূলত শুশুনিয়া বা বাঁকুড়ায় পশ্চিমবঙ্গের পাথরের বাসন তৈরি শিল্প দেখা যায়। মনসা দেবীর পূজার সাথে যুক্ত পশ্চিমবঙ্গের জনপ্রিয় লোকবাদ্য কোনটি? মনসা দেবীর পুজোর সাথে যুক্ত পশ্চিমবঙ্গের জনপ্রিয় লোকবাদ্য কোনটি? খোল, ঢোল ও ঢাক, সিঙ্গা ও কাসর। তো মনসা দেবীর সাথে জনপ্রিয় লোকবাদ্যটি হলো ঢাক, ঢোল ও ঢাক। পশ্চিমবঙ্গের কোন শহরটি তাম্রলিপ্ত বন্দর হিসেবে প্রাচীনকালে পরিচিত ছিল? হলদিয়া, তমলুক, কাঁথি, ডায়মন্ড হারবার। তো পশ্চিমবঙ্গের কোন শহরটি তাম্রলিপ্ত বন্দর হিসেবে প্রাচীনকালে প্রচলিত ছিল? সেটি তমলুক ছিল পশ্চিমবঙ্গের প্রাচীনতম বন্দর। গাজন উৎসবে যারা অংশ নেয় তাদের কি বলা হয়? গাজন উৎসবে যারা অংশ নেয় তাদেরকে কি বলা হয়? বাউল, সন্ন্যাসী বা ভক্ত, গায়েন, পটুয়া। তো গাজন উৎসবে যারা অংশ নেয় তাদের বলা হয় সন্ন্যাসী বা ভক্ত।
লোকসংস্কৃতির ধারক মুখোশ তৈরি কোন জেলাগুলির পথিকৃৎ? লোকসংস্কৃতির ধারক মুখোশ তৈরিতে কোন জেলাগুলির পথিকৃৎ? পুরুলিয়া, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি, উপরে সব, উপরে সবগুলি। তো লোকসংস্কৃতির ধারক মুখোশ তৈরিতে কোন জেলাগুলি পথিকৃৎ? সেটি মূলত অপশন ডি, উপরে সবগুলি, পুরুলিয়া, দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি। লোকসংস্কৃতির ধারক মুখোশ তৈরিতে এই জেলাগুলি পৃথক, কারণ তাদের প্রতিটি জেলার প্রতিটি নতুন নতুন এবং আলাদা আলাদা লোকসংস্কৃতি থাকে, তাই উপরে সবগুলি হবে। তো পরবর্তী প্রশ্ন, মনসা মঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কাকে বলা হয়, কাকে ধরা হয়? মনসা মঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি ধরা হয় বিজয়গুপ্তকে, মুকুরন মুকুন্দম চক্রবর্তী, ভারতচন্দ্র ও কৃত্তিবাস। এটি মূলত বিজয়গুপ্তকে ধরা হয়। পশ্চিমবঙ্গের কোথায় আদিবাসী মেলা সবচেয়ে বড় আকারের হয়? পশ্চিমবঙ্গের কোথায় আদিবাসী মেলা সবচেয়ে বড় আকারের হয়? ঝাড়গ্রাম, সিউড়ি, পুরুলিয়া ও কলকাতা। তো এটির উত্তর একটু গন্ডগোল আছে, তো তোমরা তোমাদের ফিডব্যাকটা জানিয়ে আমাকে কমেন্টের মধ্যে জানাবে এই উত্তরটি তেতাল্লিশ নম্বর প্রশ্নটির। লুচি ও আলুর দম কোন সংস্কৃতির অবিচ্ছেদ্য খাদ্য? লুচি ও আলুর দম কোন সংস্কৃতির অবিচ্ছেদ্য খাদ্য? আধুনিক, প্রথাগত, বাঙালি খাদ্য সংস্কৃতি, পশ্চিমা, মোগলাই। তো লুচি ও আলুর দম কোন সংস্কৃতির অবিচ্ছেদ্য খাদ্য? আধুনিক, প্রথাগত বাঙালি খাদ্য সংস্কৃতি, পশ্চিমা ও মোগলাই। তো এটি মূলত প্রথাগত বাঙালি খাদ্য সংস্কৃতি। উত্তরবঙ্গের জনপ্রিয় কুষাণ গান এর বিষয়বস্তু কী? উত্তরবঙ্গের জনপ্রিয় কুষাণ গানের বিষয়বস্তু কী? মহাভারত, রামায়ণ, মনসামঙ্গল, চণ্ডী মঙ্গল। তো উত্তরবঙ্গের জনপ্রিয় কুষাণ গানের বিষয়বস্তু কী? এটি মূলত রামায়ণ।
তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই। আশা রাখবো তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটিকে লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিওতে আমি সত্তরটি প্রশ্ন এই টপিকে করাবো। তো আজকের জন্য বাই বাই। মাইক্রোফোনটি যদি ঠিক থাকতো আমি তোমাদের আজকে সম্পূর্ণ ক্লাস করাতাম, কিন্তু মাইক্রোফোনটি খারাপ থাকার কারণে আমি তোমাদের ক্লাসটি করাতে পারলাম না, সেই জন্য আমি ক্ষমা প্রার্থী। তো আজকের জন্য বাই বাই বন্ধুরা।